দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি আছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার ভাটিয়াপাড়ার শশী অর্গানিক এগ্রো ফার্মে। দর্শক, এখানে রয়েছে বিশাল একটি গরু শেড। জানবো এর কি কি জাতের গরু রয়েছে, কোনটার কোন বৈশিষ্ট্য ইত্যাদি বিষয় সম্পর্কে। এছাড়াও বিশেষ একটি কথা হচ্ছে, এখানের সব গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন, তো জানবো কোন জাতের গরুর কি দাম, কোন জাতের গরুর কি বৈশিষ্ট্য ইত্যাদি বিষয় সম্পর্কে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা বলি আরিফুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আরিফুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
এর আগে ভাই আপনার বিভিন্ন খামারের ভিডিও করছি, সেক্ষেত্রে শুনতে পারলাম যে আপনার এই গরুর খামারে কিছু সংখ্যক গরু বিক্রি করবেন।
হ্যাঁ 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 বিক্রি করবো।
প্রথমে আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলেন।
আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম। আমার লোকেশন হচ্ছে গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, Bhatiapara, Shashi organic agro।
Shashi organic agro.
হ্যাঁ,
এখানে বিক্রির উপযোগী কতগুলো গরু আছে?
এখানে বিক্রি উপযোগী আছে পঁচিশ তিরিশটা।
পঁচিশ থেকে তিরিশটা। কি কি জাতের গরু আছে বিক্রির উপযোগী?
এখানে রেড সিন্ডি আছে, হ্যাঁ, ব্রাহ্মা আছে, সাইওয়াল আছে।
রেড সিন্ধি, ব্রাহ্মা, শাহিওয়াল, এই তিনটা জাতেরই আছে।
হ্যাঁ,
এগুলো কি ষাঁড় বাচ্চা নাকি আপনার প্রাপ্তবয়স্ক গরু?
না এটা ষাঁড় বাচ্চা এবং বকনা আছে।
বকনা, ষাঁড় বাচ্চা সব বিভিন্ন ধরনের গরু আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে।
চলুন তাহলে আপনার কাছ থেকে দেখি কি কি গরু আছে এবং কোনটা কোন জাতের।
হ্যাঁ হ্যাঁ,
চলুন তাহলে। ভাই, আপনি যে গরুটার সামনে আছেন এটা কি জাতের গরু?
এটা ইন্দো ব্রাজিল গির।
ইন্দো ব্রাজিল গির।
হ্যাঁ হ্যাঁ, এর বয়স এগারো মাস প্লাস।
এর বয়স কত? এগারো মাস প্লাস।
হ্যাঁ, ষাঁড়।
পাশে যে গরুটা আছে
এটা হচ্ছে ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা।
এটা আমেরিকান ব্রাহ্মা।
হ্যাঁ,
এটার বয়স কত?
এর বয়স সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। পিছনে যে একটা আছে এইটা কি জাতের?
এটা হচ্ছে সাইওয়াল।
শাহিওয়াল। এর বয়স কত?
হুম, বয়স হচ্ছে দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
চলেন ওই পাশের গরুগুলো দেখি। ভাই, এই যে গরুটার পাশে আছেন এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হুম, এর বয়স হচ্ছে সাত মাস।
এর বয়স কত? সাত মাস।
হ্যাঁ
পিছনে যে দেখতে আছি লাল সাদা একটা গরু, এইটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, লাল সাদা গরু, এটা একটু রেয়ার। এটা হচ্ছে Red Friesian.
Red Friesian.
হ্যাঁ, এটা সচরাচর দেখা যায় না।
আমরা ওই পাশে যে গরুগুলো দেখলাম ওগুলো তো সব ষাঁড় বাচ্চা, আর এই পাশে হচ্ছে সব বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
আর পিছনের যে গরুটা আছে ওইটা কি জাতের?
এটা হচ্ছে সাইওয়াল।
শাহিওয়াল। এর বয়স কত?
এর বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। আপনার পিছনে যেটা আছে
এটা হচ্ছে সাইওয়াল, এটাও সাইওয়াল। হ্যাঁ, এটা সাত মাস প্লাস।
শাহিওয়াল, এর বয়স কত? সাত মাস প্লাস। পাশে যে আরেকটা আছে
এটা এটাও সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
আর সর্বশেষ যে গরুটা আছে এইটা কি জাতের?
এটাও red Friesian।
Red Friesian. Red Friesian দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে। এটা খুব রেয়ার, পাওয়া যায় না,
আচ্ছা, রেয়ার। এটা কি নিজেদের খামারের বাচ্চা নাকি সংগ্রহ করা?
না নিজেদের খামারে বাচ্চা।
ভাই আপনি যেটা সামনে আছেন এটা কি জাতের?
এটা হচ্ছে অরিজিনাল ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ,
এটা তো গাভী। বয়স কত?
বয়স পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ,
আর বাচ্চা দিচ্ছে কয়টা?
আমরা এ পর্যন্ত তিনবার পাইছি, তিনটা বাচ্চা।
তিনবার বাচ্চা পাইছেন। দুধ হয় কতটুকু?
দুধ এটা চার থেকে পাঁচ লিটার।
চার থেকে পাঁচ কেজি। ভাই এই যে গরুটার পাশে দাঁড়িয়েছেন এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ফেলেকবি ক্রস।
ফ্লেকভি ক্রস।
হ্যাঁ, এর বয়স হচ্ছে তিন বছর।
এর বয়স কত? তিন বছর।
হ্যাঁ,
এখন পর্যন্ত বাচ্চা হয় নাই।
না না, এটা প্রেগনেন্ট আছে, এখনো বাচ্চা হয়নি।
প্রেগনেন্ট আছে কয় মাসে?
এটা সাত মাসের প্রেগনেন্ট আছে।
সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্দো ব্রাজিল গির।
ভাই এটা কি জাতের? ইন্দো ব্রাজিল গির।
হ্যাঁ, এর বয়স হচ্ছে এগারো মাস।
এটার বয়স কত? এগারো মাস বয়স।
হ্যাঁ,
ভাই এর কোনটা কোনটা বিক্রি করবেন?
এখানে এটা বিক্রি করব, এটা বিক্রি করব।
এই দুইটা বিক্রি করবেন?
হ্যাঁ, দুটাই ইন্দো ব্রাজিল গির।
দুইটাই ইন্দো ব্রাজিল গির।
হ্যাঁ,
এটা কিভাবে বুঝবো যে এটা অরিজিনাল ইন্দো ব্রাজিল?
এটা বৈশিষ্ট্য হচ্ছে কানগুলো লক্ষ্য করেন, কানগুলো লম্বা। স্বাভাবিক যে গরু থেকে কানগুলো দেখেন এটা একটু লম্বা লম্বা থাকে,
লম্বা হয়। আর শিং দেখা গেছে ছোট, পিছনের দিকে বাঁকানো।
বাঁকানো থাকে।
এটার বয়স কত?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস।
হ্যাঁ, এটার বয়স দশ মাস প্লাস।
আর এইটার বয়স দশ মাস প্লাস। ভাই এই যেটার পাশে আছেন এইটা কি জাতের গরু?
এটা আমাদের মেন আকর্ষণ নীলর গরু।
নীলর গরু,
হ্যাঁ, ইন্ডিয়ান নীলর গরু।
ইন্ডিয়ান নীলর। এর বৈশিষ্ট্য কি?
হুম, এর বৈশিষ্ট্য হচ্ছে শিংগুলো খাড়া খাড়া হয়, উচ্চতা, এবং সাদা কালার, এবং সাদা।
সম্পূর্ণ কালার হচ্ছে সাদা,
এগুলো আরো বড় হবে।
আরো বড় হবে। এর বয়স কত?
হ্যাঁ, এর বয়স আনুমানিক তিন বছর হবে।
তিন বছর। আর নীলর আছে কতগুলো বিক্রির জন্য?
নীলর বিক্রির জন্য আছে আমাদের এই দুই পিস।
দুইটা আছে। আচ্ছা সামনে চলেন দেখি সামনে কি গরু আছে। এটাও তো হচ্ছে নীলর।
হ্যাঁ, এটাও নীলর।
নীলর। এই পাশে যেটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্লেকভি।
ফ্লেকভি।
হুম,
এর বয়স কত?
এর বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
আর পাশে যে আর একটা আছে এইটা
এর বয়স হচ্ছে আট মাস।
আট মাস বয়স।
হ্যাঁ,
মোট কি বিক্রির এইগুলাই আছে না এছাড়া আর আছে?
ফ্লেকভি আরেকটা আছে আমাদের এখানে,
এইটা কি জাতের বাচ্চা?
এটা ফ্লেকভি।
এইটাও ফ্লেকভি।
হুম, এর বয়স আড়াই মাস।
এর বয়স কত?
হুম, আমাদের এখানে তিনটা অরিজিনাল ফ্লেকভি এবং দুইটা নীলর।
আড়াই মাস বয়স। তিনটা অরিজিনাল ফ্লেকভি আর দুইটা নিরল, hundred percent original, কোনো ক্রস ভেজাল নাই।
হ্যাঁ, original hundred percent. না,
ভাই মহিষ বিক্রির কথা বললেন, এখানে মহিষ বিক্রি আছে কতগুলো?
আমাদের মহিষ বিক্রয় উপযোগী আছে দুইটা।
দুইটা।
হুম,
আর কি জাতের মহিষ বিক্রি করবেন?
আমরা মহিষ বিক্রি করবো না কোন মুররা মহিষ, মুররা।
মুররা। কোন দুইটা বিক্রি করবেন?
এখানে আমরা মহিষ বিক্রি করব এটা, এবং এর পাশে আছে এই সাইডে আরেক, এই যে আরেকটা আছে।
এই পাশের ওইটা আর হচ্ছে এইটা।
হ্যাঁ,
কোনটার কিরকমের বয়স?
বয়স আড়াই বছর প্লাস হবে।
আড়াই বছর প্লাস।
হ্যাঁ,
মহিষের দাম সম্পর্কে তো সবাই ততটা ধারণা নাই, কিরকমের দাম হইতে পারে আনুমানিক একটা ধারণা দেন।
এখন আনুমানিক দুই লাখ প্লাস, বেশি হলে।
দুই লাখ প্লাস। এটা কি বকনা নাকি ষাঁড়? এ দুইটা কি বকনা না ষাঁড়?
হ্যাঁ, এই দুটাই বকনা
দুইটাই বকনা। সেক্ষেত্রে যারা খামার করতে চায় তারা সংগ্রহ করতে পারবে।
করতে পারবে।
ভাই এতক্ষণ তো দেখলাম আপনার কোন কোন গরু বিক্রি করবেন, সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে যদি দামের ব্যাপারটা একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামের বিষয়টা হচ্ছে দর্শকরা সরাসরি আমাদের খামারে আসুক, খামারে এসে দেখুক, দেখে যখন পছন্দ হবে সেই হিসেবে দাম বা আলোচনা সাপেক্ষে। এখানে আমাদের খামারে সত্তর হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দামের গরু বাছুর আছে,
এর সেটা সত্তর হাজার উপরে পাঁচ লক্ষ পর্যন্ত আছে।
পাঁচ লক্ষ পর্যন্ত আছে।
সেক্ষেত্রে একটা বিষয় কিন্তু ঠিক বলছেন যে আমি এইখানে স্ক্রিনে দেখাইলাম একটা গরু, দাম চাইলাম পাঁচ লাখ টাকা বা হ্যাঁ দর্শক সেক্ষেত্রে সরাসরি আসুক, আসার পরে দেখে যদি পছন্দ হয় তারপরে দামের ব্যাপারটাও তখন ই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দর্শকও প্রতারিত হবে, আসুক সরাসরি আসে, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।